ফিরে এলাম বিরতির পর। gyanvapi মসজিদ নিয়ে আমরা একটু নজর রাখবো এদিকে, যেখানে মিলল না এখনো পর্যন্ত স্থগিতাদেশ, জ্ঞানব্যাপীর তহখানায় চলবে আরতি, মামলার পরিপ্রেক্ষিতে জানিয়ে দিল এলাহাবাদ হাইকোর্ট। আগামী মঙ্গলবার gyanvapi নিয়ে আদালতে পরবর্তী শুনানি। আরো একবার জানিয়ে রাখি, gyanvapi মসজিদ, যে মসজিদে মিলল না স্থগিতাদেশ, জ্ঞানব্যাপীর যে তহখানায় সেখানে চলবে আরতি, মামলার পরিপ্রেক্ষিতে জানিয়ে দিল এলাহাবাদ হাইকোর্ট। gyanvapi মামলায় ফের এক প্রকার আমরা বলতে পারি ধাক্কা খেল মুসলিম পক্ষ। জ্ঞানব্যাপীর যে তহখানা সেখানেই পুজো চলবে বলে শুক্রবার জানিয়ে দিল এলাহাবাদ হাইকোর্ট। যদিও এই সংক্রান্ত বিষয়ে আমরা যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করব বিজেপির সংখ্যালঘু মোর্চার নেতার সঙ্গে কথা বলার কথা বলে নেওয়ার চেষ্টা করব। যেমনটা এখনো পর্যন্ত খবর, মিলল না স্থগিতাদেশ, জ্ঞানব্যাপীর তহখানায় চলবে আরতি, মামলার পরিপ্রেক্ষিতে জানিয়ে দিল এলাহাবাদ হাইকোর্ট। এবং আগামী মঙ্গলবার gyanvapi নিয়ে আদালতে হবে পরবর্তী শুনানি। পরবর্তী শুনানির জন্য চোখ রাখতে হবে আগামী মঙ্গলবারের দিকে। আমরা যোগাযোগ করার চেষ্টা করছি বিজেপির সংখ্যালঘু দুঃখিত মাইনরিটি সংখ্যালঘু যে মোর্চার নেতা রয়েছে তার সঙ্গে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু তার আগে জানিয়ে রাখি মামলার ক্ষেত্রে gyanvapi মামলায় ফের ধাক্কা খেল মুসলিম পক্ষ। সরাসরি চলে যাব নিউজ রুমে, তো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছে আমাদের সঙ্গে। অঙ্কিতা, এই ক্ষেত্রে gyanvapi মামলা এবং জানিয়ে বহুল চর্চিত গোটা দেশ জুড়ে ছয় ফেব্রুয়ারি পরবর্তী শুনানির কথা জানানো জানা যাচ্ছে, তবে এখনো পর্যন্ত মুসলিম পক্ষ ধাক্কা খেলো এবং যে তহখানা সেখানেই পুজো চলবে বলে জানিয়ে দিল হাইকোর্ট, এই সম্পর্কে কি বলবে?
একদমই দেখো, এএসআই যাকে এই মুহূর্তে তল্লাশি বা যাকে তার রিপোর্ট দেওয়ার জন্য এই মুহূর্তে জারি করা হয়েছিল, বিশেষ করে এএসআই গোটা বিষয়টি নিয়ে তদন্ত করেছিল এবং তদন্তের সাপেক্ষে এই মুহূর্তে উঠে এসেছে যে gyanvapi মসজিদের দক্ষিণাংশে শিবলিঙ্গ, বিষ্ণু এবং বিভিন্ন দেবদেবীর ভাস্কর্য বা মূর্তি পাওয়া গেছে। সেই মূর্তির রিপোর্ট তারা তুলে ধরেছিল সকলের সামনে, বিশেষ করে কোর্টে তারা একটি রিপোর্ট পেশ করেছিল এবং এএসআই এর এই রিপোর্টকে কেন্দ্র করে কিন্তু দেখা গেছে যে হিন্দু পক্ষ তারা পূজার্চনা করতে শুরু করে। বিশেষ করে মসজিদের যে উজুখানা, সেই উজুখানা চত্বরেই বিভিন্ন দেবদেবীর মূর্তি বা বিভিন্ন দেবদেবীর ভাস্কর্যের ছোট্ট ছোট্ট নিদর্শন সেখানে পাওয়া যায়। তারপর পরে কিন্তু হিন্দু পক্ষের পক্ষ থেকে সেখানকার যে জেলা আদালত রয়েছে, অর্থাৎ বারাণসী জেলা আদালত, সেই জেলা আদালতে হাজিরা কথাবার্তা বলেন বা জেলা আদালতে গিয়ে গোটা বিষয়টি জানার চেষ্টা করেছিলেন হিন্দু পক্ষ এবং সেখানে কথাবার্তার পর তারা কিন্তু অনুমতি নেয় যে gyanvapi মসজিদের ঠিক দক্ষিণ অংশে তারা পূজা করবেন এবং সেই মোতাবেক দেখা গেছে যে দুদিন আগে থেকেই তারা শুরু করেছে পূজার্চনা, আরাধনা বা বিভিন্ন যে হরিনাম সংকীর্তন হয়ে থাকে তা কিন্তু শুরু করা হয়েছিল হিন্দুদের পক্ষ থেকে।
এরপর দেখা গেছে যে বারাণসী সরকার রয়েছে সেখানকার পুলিশ প্রশাসনকে সেখানে মোতায়েন করা হয়েছিল যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য পুলিশ প্রশাসনকে সেখানে মোতায়েন করা হয়েছে। তাদের উপস্থিতিতেই পূজার্চনা এবং আরতি সম্পন্ন হয়। এবার গোটা বিষয়টির বিরোধিতা করে মুসলিম পক্ষ, বিশেষ করে মসজিদ কর্তৃপক্ষ, তারা আবারও যায় জেলা আদালতে, বিশেষ করে যে বারাণসী জেলা আদালত রয়েছে সেখানে তারা যায়, সেই বিষয়টি নিয়ে তারা মামলা করে। মামলার পর জেলা আদালত জানিয়ে দিয়েছে যে সেখানে হিন্দু পক্ষরা পূজা করতে পারবেন, তার আদেশ তারা আগেই দিয়ে দিয়েছেন, তার কোনো পরিবর্তন হবে না। তারপর কি করে, তারপর মন্দির কর্তৃপক্ষ সরাসরি সুপ্রিম কোর্টে চলে যায় এবং সুপ্রিম কোর্টে যাবার পর সুপ্রিম কোর্টের বিচারপতি থেকে শুরু করে সুপ্রিম কোর্টের যে আইন বা প্রোটোকল রয়েছে সে অনুযায়ী সুপ্রিম কোর্ট থেকে জানিয়ে দেওয়া হয় যে প্রথমে হাইকোর্টে আসতে হবে, হাইকোর্টকে গোটা বিষয়টি জানাতে হবে। তারপর দেখা যায় যে মসজিদ কর্তৃপক্ষ হাইকোর্টে যায়, সেই এলাহাবাদ হাইকোর্টে, এবং এলাহাবাদ হাইকোর্টে যাওয়ার পর যে শুনানি এই মুহূর্তে বেরিয়ে এসেছে সেই শুনানিতে বলা হয়েছে যে হিন্দুরা যেভাবে এই মুহূর্তে পূজার্চনা করছে তারা আগামীতেও পূজার্চনা করবে, অর্থাৎ যে মামলা বা এই বিষয়টা নিয়ে যেভাবে তদন্ত চলছে সেই তদন্তের মাঝপথে হিন্দুদের পূজার্চনা বন্ধ করা যাবে না। অর্থাৎ জেলা আদালতের যে রায় ছিল সেই রায় কিন্তু সেই রায়ে বহাল থাকছে হাইকোর্ট। তারপর আমরা বলতে পারি মসজিদ কর্তৃপক্ষের একটি বড় ধাক্কা। মসজিদ কর্তৃপক্ষ একটা আশা নিয়ে গিয়েছিলেন, তার বিরোধিতা করে তারা হাইকোর্ট হাইকোর্টের হাজির হয়েছিলেন, হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু হাইকোর্ট থেকে কিন্তু এই মুহূর্তে একেবারে একই কোনো সিদ্ধান্ত দেয়নি, অর্থাৎ সিদ্ধান্তকে অপরিবর্তিতই রাখা হয়। মূলত খবর উঠে আসছে যে হাইকোর্ট জানাচ্ছে, বিচারপতিরা বলছেন যে তদন্ত সাপেক্ষে বা এএসআই যে রিপোর্ট এই মুহূর্তে পেশ করেছে সেই রিপোর্টের ভিত্তিতে কোনো ধরনের সিদ্ধান্তে এখন আসা সম্ভব নয়। অর্থাৎ এএসআই যে যে হিন্দু দেবদেবীর মূর্তি বা শিবলিঙ্গের যে বিভিন্ন অংশ বিশিষ্টের তারা রিপোর্ট পেশ করেছে, যে রিপোর্ট তৈরি করেছে বহুদিন তল্লাশি বা বহুদিন তদন্তের পর, সেই রিপোর্টের ভিত্তিতে কোনোভাবেই সুপ্রিম কোর্ট বলো, হাইকোর্ট বলো, জেলা আদালত বলো, কেউ কিন্তু সেই বিচার বা সেই বিষয়টা নিয়ে একেবারে রিপোর্টের ভিত্তিতে তারা কোনো ধরনের শুনানি দিতে পারবে না। আরেকটা বিষয় হচ্ছে যে হাইকোর্টের বিচারপতিরা এই মুহূর্তে বলে দিচ্ছেন যে তারা শুনানি বা এই গোটা বিষয় চলাকালীন বা তদন্ত চলাকালীন কোনো ধরনের সিদ্ধান্তে আসতে পারবে না, তার জন্য হিন্দু পক্ষ এখন পূজার্চনা করতে পারবে। জানিয়ে বলা যায় রীতিমতো কিন্তু সংশ্লিষ্ট এলাকা জুড়ে এক প্রকার আমরা বলতে পারি চাঞ্চল্য। একদিকে হিন্দু পক্ষ এই মুহূর্তে gyanvapi মসজিদের ঠিক দক্ষিণ অংশে তারা পূজার্চনা করছেন, আরতি করছেন, সেখানে বিশাল পুলিশ মোতায়েন রয়েছে। অন্যদিকে মুসলিম পক্ষের আবেদন খারিজ। এই মুহূর্তে হাইকোর্ট থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে রায় একই রায়ে তারা বহাল থাকছে, কোনো ধরনের সিদ্ধান্তে এখনো পর্যন্ত আসা সম্ভব হচ্ছে না। অর্থাৎ তুমি বুঝতেই পারছো জ্ঞানব্যাপী জ্ঞানব্যাপী মসজিদকে নিয়ে কিন্তু রীতিমতো উত্তাল। জ্ঞানব্যাপী মসজিদে কিভাবে বা আগামী কিভাবে তদন্ত চালানো যায় সেই বিষয়টাও এই মুহূর্তে দেখা হচ্ছে। বিশেষ করে বলা হচ্ছে বা আজকের যে আমাদের আলোচ্য বিষয় তা হচ্ছে যে হিন্দুরা কিন্তু তাদের পূজা অর্চনা চালিয়ে যেতে পারবে, সে জায়গায় কোনো ধরনের প্রোটোকল বা কোনো ধরনের নিষেধাজ্ঞা জারি করেনি হাইকোর্ট। যদিও মুসলিম পক্ষ বা বিশেষ করে যে মসজিদ,
অঙ্কিতা, সেই জায়গায় দাঁড়িয়ে আজকের শুক্রবারের মামলায় যেহেতু স্বস্তি পেল না মুসলিম মঞ্চ, যেহেতু তাদের ক্ষেত্রে খুব একটা স্বস্তির এই রায় নয়, সেই জায়গায় দাঁড়িয়ে আগামী দিনের পরিস্থিতি তা কতটা বহাল থাকবে, শান্তি সম্প্রীতি কতটা অক্ষুণ্ণ থাকবে বলে মনে হয়?
দেখো শান্তি সম্প্রীতিকে মাথায় রেখেই এই সিদ্ধান্ত। বিশেষ করে আরেকটা বিষয় আমি যোগ করছি, সেটা হচ্ছে যে হাইকোর্ট এবং জেলা আদালত থেকে এই মুহূর্তে বলে দেওয়া হয়েছে যে শান্তি শৃঙ্খলাকেই বজায় রাখার জন্য তারা এই মুহূর্তে কোনো সিদ্ধান্তে আসছে না। বিশেষ করে একেবারে রিপোর্টের ভিত্তিতে তারা হিন্দু পক্ষ বা যে মুসলিম পক্ষ রয়েছে সেখান পক্ষে তারা আসতে পারছে না, সেই তার জন্য শান্তি শৃঙ্খলা যেন বজায় থাকে এবং হাতে যেন তথ্য থাকে, প্রমাণ থাকে, তার ভিত্তিতেই তারা রায় দেবে। অর্থাৎ প্রমাণ ছাড়া তারা কোনো ধরনের রায়ে আসবে না এবং প্রমাণ ছাড়া যদি তারা কোনো ধরনের রায়ে চলে আসে সেখানে একটা বিশৃঙ্খলতার সৃষ্টি হতে পারে, যে কোনো পক্ষ একে অপরকে দোষারোপ করতে পারে, সেখানে একটা আইনের বড় ফাঁকফোকর দেখা দিতে পারে। তার জন্য কিন্তু এই মুহূর্তে বিচারপতিরা জানাচ্ছেন বা আদালত জানাচ্ছেন যে তারা রিপোর্টের ভিত্তিতে কিছু করবেন না, তাই বর্তমানে যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকে তার জন্যই এই রায়কে তারা এই মুহূর্তে বহাল রাখছে। এর পাশাপাশি সংশ্লিষ্ট এলাকায় কিভাবে শান্তি শৃঙ্খলা বজায় রাখা যায়, কিভাবে আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন করা যায় তার জন্য এই মুহূর্তে কিন্তু প্রশাসন সজাগ দৃষ্টি রাখছে। বিশেষ করে দেখা গেছে প্রথমেই হিন্দু পক্ষের আদালতে আদালতের কাছে হাজির, তারপর দেখা যায় যে মসজিদ কর্তৃপক্ষ তারা আবারও দায়ের হয়েছে আদালতের কাছে। অর্থাৎ বলা হচ্ছে যে একে অপর একে অপরের যে বিভিন্ন বক্তব্য বা একে অপরের যে বিভিন্ন তথ্য সেই ভিত্তিতেই কিন্তু তারা আদালতে হাজির হচ্ছে। কিন্তু যাই হোক, এই মুহূর্তে আদালত কিন্তু কোনো ধরনের একেবারে তথ্য বা ভিত্তি ছাড়া কোনো সিদ্ধান্তে আসবে না এবং বারংবার তারা বলছে যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্যই সেই রিপোর্টকে তারা এই মুহূর্তে ভিত্তি মনে করছেন না। তারা মনে করছেন যে এএসআই এর রিপোর্ট সহ আরো কিছু বেশ আরো কিছু বেশ তথ্য লাগবে, সেই তথ্যের ভিত্তিতেই আগামীতে শুনানি হবে, আগামীতে রায় দেওয়া হবে। যদিও মঙ্গলবার আবারও একটি রায় হবে এবং সেই রায়ের দিকে কিন্তু এই মুহূর্তে তাকিয়ে রয়েছে গোটা ভারতবাসী। সুপ্রীতি,
অঙ্কিতা, আজকের এই রায়ের পর কি এখনো পর্যন্ত কোনো পুজো শুরু হয়েছে মসজিদের ভেতর?
দেখো এই মুহূর্তে কিন্তু খবর উঠে আসছে যে পূজার্চনা বা যে হরিনাম সংকীর্তন তা কিন্তু চলছে, তা কিন্তু বন্ধ হচ্ছে না, বা সেখানকার যারা হিন্দু রয়েছেন, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের লোকজন রয়েছেন, অর্থাৎ মন্দির কর্তৃপক্ষ, সেখানে একটি কমিটি গঠন করা হয়েছে। পূজার্চনা যেহেতু হচ্ছে প্রত্যেকদিন, যেহেতু হরিনাম সংকীর্তন হবে আগামীতেও, তার জন্য এই মুহূর্তে একটি সভা, একটি কমিটি গঠন করা হয়েছে এবং সেই কমিটি মোতাবেক কিন্তু এখনো বা প্রতিদিন একেবারে পুলিশের উপস্থিতিতেই সেখানে পূজার্চনা বা বিভিন্ন হরিনাম সংকীর্তনের আয়োজন করা হচ্ছে। আজকেও তার ব্যতিক্রম হয়নি, আজকেও কিন্তু একেবারে দেখা গেছে যে তারা কীর্তন থেকে শুরু করে বিভিন্ন যে আরাধনা থাকে বা আরতি থাকে তাতে কিন্তু সামিল হয়েছে হিন্দু সম্প্রদায়ের প্রত্যেকেরই। সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ অঙ্কিতা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধনের সঙ্গে। তবে এখনো পর্যন্ত যে খবর, gyanvapi মসজিদ যেখানে ইতিমধ্যে বেসমেন্ট থেকে ব্যারিকেড সরিয়ে নেওয়া হয়েছে এবং তারপর পুজো শুরু হয়েছে। পুজোর জন্য সাধারণের কার্যত ভিড়, বিশেষ করে হিন্দু ধর্মের ভিড় একটা পরিলক্ষিত হচ্ছে। কাশী বিশ্বনাথ যে ট্রাস্ট রয়েছে সেই ট্রাস্টের বোর্ড এই পুজো পরিচালনা করছে বলে খবর। তবে এখনো পর্যন্ত যেহেতু স্বস্তি মেলেনি খুব একটা মুসলিম পক্ষের, তাই পরবর্তী যে শুনানি ছয় ফেব্রুয়ারি হওয়ার কথা সেদিকেই তাকিয়ে রয়েছে আরো একবার মুসলিম পক্ষ, তার সঙ্গে গোটা দেশ gyanvapi মসজিদকে কেন্দ্র করে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।